বাংলাদেশ একজন আলেম তার নাম হলো মাওলানা মুফতি আব্দুল মালেক সাহেব বাংলাদেশের একটা জাতীয় মসজিদ আছে ভাই ওই জাতীয় মসজিদের খতিব নিযুক্ত করা হয়েছে মুফতি আব্দুল মালেক সাহেবকে খতিব মানে তিনি খেতাবাদ বা খোদবা দেবেন জুমার নামাজ পড়াবেন মাওলানা আব্দুল মালেক সাহেব বাংলাদেশের ওলামাদের মতামত তৎসহ বিশ্বের ওলামাদের মতামত গোটা বাংলাদেশ জুড়ে যদি একজন গরম হাদিসের ওপরে অগাধ পণ্ডিতদের অধিকারী কোনো একজন আলেমকে নির্বাচন করতে হয় তাহলে আব্দুল মালেক সাহেবকে নির্বাচন করতে হবে বিচারণকারী হিসাবে যদি কোন একজন বড় আলেমকে গোটা বাংলাদেশের মধ্যে একজনকে নির্বাচন করতে হয় আব্দুল মালেক সাহেবকে নির্বাচন করতে হবে ফিকহের ওপরে মানে মানে ফিকির যত মশলার ওপরে যত কিতাব আছে যত আপনার ফিকির ওপরে যত গুরুত্বপূর্ণ বিষয় আছে যদি একজন আলেমকে ডাকা হয় এক নম্বরে যিনি থাকবেন তার নাম হলো হজরত মৌলারা মুফতি আব্দুল মালিক মানুষটির বাংলাদেশের জাতীয় মসজিদের জাতীয় খতিব হিসাবে নির্বাচন করা হয়েছে রিসেন্টলি কিন্তু ওনাকে দেখলে না আপনারা তো মনে করবেন একজন সাধারণ গ্রাম্য কৃষি লোক বুঝতে পারবেন না তার আদম তার তার চরিত্র আপনি অবাক হবেন একটা ধর্মীয় জলসায় উনি গেছেন কোথায় গেছে কার কথা বলছি একজন বড় আলেম বাংলাদেশের মধ্যে এক নম্বর আলেম তৎস গোটা পৃথিবীর মধ্যে কয়েকজন বিখ্যাত আলেমের মধ্যে একজন মুফতি আব্দুল মালিক সাহেব আপনি অবাক হবেন তার হাদিসের উপরে লেখনি তাফসিরের উপরে লেখনি পড়লে আপনি অবাক হয়ে যাবেন ভাই ওই অত বড় একজন আলেম একটা জলসা এরকম স্টেট এসছে স্টেটের যে সমস্ত ওলামাইকেরাম ছিলেন তাদের সঙ্গে উনি মোসাফা করলেন কিন্তু নিচে তো হাজার হাজার জনতা বাংলাদেশের মাহফিলে অল্প লোক খুব কম হয় ওখানে বেশিরভাগ মাহফিল আছে মাহফিলগুলোতে হাজার হাজার মানুষের সমাগম ঘটে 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 না ভাই তো নিচেই জনতা উৎসুক হয়ে দাঁড়িয়ে আছেন তারা দাঁড়িয়ে আছেন ওনার সঙ্গে একটু মুসাফা করবেন কিন্তু উনি স্টেটে যারা ছিল তাদের সঙ্গে মোসাফা করলেন নিচের গুলোদের সঙ্গে তো করা সম্ভব নয় যদি এক হাজার লোকের সঙ্গে মোসাফা করে কত সময় যাবে তো উনি চলে যাচ্ছেন স্টেট থেকে নেমে ক্ষমা প্রাপ্তি আমি তোমাদের সঙ্গে মোসাফা করার মতো সময়টা দিতে পারলাম না এতটা বিনয় তার মধ্যে এতটা তাকুয়াপন্থী মানুষ আদবওয়ালা কান ধরে স্টেট থেকে গাড়ি পর্যন্ত গেলেন সোহান আল্লাহ বলেন জি আজকের সময়ে যখন পোশাকের প্রতিযোগিতা কি পোশাকের প্রতিযোগিতা প্রতিযোগিতার একটা সময় চলছে যে যত বড়ো গাড়ি আনবে সে তত বড় হুজুর যার যত পোশাক বড় দাড়ি বড় আপনার যে যত মানে আপনার কিছু দেখাতে পারবে সেই বিখ্যাত আলেম এই জায়গায় দাঁড়িয়ে প্রতি প্রকৃত অর্থে একজন প্রকৃত আলেম তার ব্যবহার দেখে মানুষ অবাক হলো আমি এখানে একটু আমার ব্যথিত হলাম একটা কমেন্টস ওনাকে নিয়ে আজকে একজন করেছে যে যে মানুষটা বাংলাদেশের জাতীয় মসজিদের বাইতুল মোকারামের খতিব নিযুক্ত হলো ওই মানুষটা এখন সুন্দর করে নিজের পোশাক পরতে পারলো না তো সেই মানুষটাকে খতিব কিভাবে করলো এরা কারা বলছে কিছু বাতিল ফেরকা মোনাফিক তার পিছনে লেগে গেছে ভাই তার পিছনে লেগে গেছে কারণ কি জানেন তিনি পোশাক আশাকে অতটা না মানে বড়ত্ব দেখায় না করে না দেখবেন যে আলেমের এলেম এলম যত বেশি ওই আলেমের বিনয়টা তত বেশি এটা আমি বাস্তব এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বলছি যে গাছের ফল যত বেশি ও গাছটা তত নিচের দিকে ঝুঁকে যায় বেশি না জি ও জেনে আলেমে ইলম যত বেশি ওই আলমের বিনয় ওই আলামের বিনয় ভাবটাও তত বেশি দেখেন আলেমের আইডি থেকে কমেন্টস আসছে মুফতি আব্দুল মালিক সাহেব নিয়ে যে উনি জামা পড়তে জানেন না পায়জামা পড়তে জানেন না অত একটা জাতীয় মসজিদের খতিব সাহেব উনি আজকে বাংলাদেশি বক্তা আসবেন উনি নামাজ পড়ে এলেন জুমার নামাজ ঢাকা থেকে পড়ে প্লেনে করে আপনারা এখানে আসছেন উনি উনি ওনার পিঠে নামাজ পড়লেন ভাই লক্ষ লক্ষ মানুষের সেখানে সমাগম হলো নামাজ পড়ার জন্য ওই রকম একজন আলেমকে নিয়ে বলছে কি যে উনি জানেন না কোথায় কি জামা পড়তে হয় এতগুলো মানুষের সামনে ওনাকে দেওয়া হলো ইমামতি করার জন্য কিন্তু না উনি নিজের পোশাকটাও ঠিকঠাকভাবে পরিবর্তন করতে পারলেন না এরা কিন্তু প্রকৃত অর্থে একটা কথা আপনাদেরকে বলে যায় পৃথিবীর মধ্যে দুটো জিনিস আছে একটা হচ্ছে বান্দার হক একটা হচ্ছে আল্লাহর হক আপনি নামাজ পড়তে পারেননি রোজা করতে পারেননি অভিষে আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দেবে কিন্তু আপনি একজনকে চড় মেরেছেন গালি দিয়েছেন বদনাম করেছেন পিছনে পিছনে কুটুক্তি করেছেন যতদিন না পর্যন্ত ওই ব্যক্তির কাছে ক্ষমা চাইবে শুনছেন বাবা ততদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ওই ক্ষমাটা তিনি দেবেন না দিতে পারেন না কারণ ভুল করেছেন বান্দার কাছে ক্ষমতার প্রভাব দেখিয়েছেন দুর্বলের প্রতি গরিবকে ঠকিয়েছেন আপনি আলেম মলামাদের নামে কুটুক্তি নিন্দা করেছেন এই আলেমের কাছেই গিয়ে ক্ষমা চাওয়া লাগবে যে গরিবকে ঠকিয়েছে ওর কাছে গিয়ে ক্ষমা চাওয়া লাগবে যে দোকানদার ব্যবসায় মালে কম দিয়েছে যার কাছে কম দিয়েছে তার কাছে ক্ষমা চাওয়া লাগবে সে যদি ক্ষমা করে তবে তুমি ক্ষমা পাবে নচেত সেদিন চান্নাতে দোরগড়ায় গিয়ে তুমি আটকে যাবে কথা কি বোঝাতে পারলাম এই জন্য জীবনে কাহরে কখনো অপমান করিও না রে ভাই এর চেয়ে বড় ক্ষতির কারণ জগতে আর কিছু বিনয়ের বলি আপনাদের বক্তা হিসাবে খবরদার পৃথিবীর মধ্যে নামাজ একদিন কাজা করেছেন রোজা রাখতে পারেননি আপনি অন্য কোনো আমলে ছেড়ে দিয়েছেন কিন্তু লোকের হকের দিক দিয়ে এই যে গিবত আমরা কথায় কথাই করি অনেক মানুষ আছে নামাজ পড়ে বাইরে না পার হতে পার হতে ইমাম সাহেবের নামে কুটুক্তি শুরু করে দেয় দায় না অনেক নামাজি আছে সপ্তাহে একদিন নামাজে যায় ও হালাই গিয়ে বলতেছে মসজিদ কেন দুতলা হবে বলতো একতলা রয়েছে ইদার লোক হচ্ছে না আচ্ছা তুই তো মুসলমান নয় শরীয়তের মসলা হিসেবে যদি দেখা হয় যে লোকটার ভিতরে নামাজ নেই পাঁচক তো নামাজ যার মধ্যে নেই সে কিন্তু প্রকৃত অর্থে মুসলমান না যার নামাজ নেই তার দিন নেই সে দিন থেকে খারেজ একজন মুসলমান একজন বেইমানের পার্থক্য কি আল্লাহর নবী বলেছেন একজন মুসলমান একজন বেইমান এক জায়গায় বসে থাকবে মসজিদে আজান হবে যে উঠে মসজিদে যাবে সেই মুসলমান আর যে মসজিদে যাবে না সে বলে বেইমান তুই তো মুসলমানই না তুই লোকের গেবোধ করছিস কিভাবে বলে একতলা মসজিদে লোক হয় না আবার দুতলা একটা কিছু ভুল ধরা লাগবে লোকের বিয়ে বাড়িতে খেতে গেছে সব ঠিক আছে বলে সব ঠিক ছিল কিন্তু গোষ্ঠটা একটু খারাপ হয়ে গেছে একটু নুন কম হলে ভালো হতো এরকম খামোখা মানে মানুষের পিছনে কোনো না কোনো কমেন্টস কোনো না কোনো কুটুক্তি কোনো না কোনো গিবত, আর একটা ব্যাপার মারাত্মক ব্যাপার আছে অনেক মানুষের সামনে সামনে লোকের গিবোধ করে বলে আমি কারোর পিছনে বলি না যা বলে সামনে বলি কারণ কিছু লোক আছে না পিছনে বলা যত না গুণা সামনে বলা তার চেয়ে আরো বেশি বড় গুনাহের কাজ লিখে রাখে বেশি বড় গিবতের কাজ আল্লাহর নবী বলেছেন সোনাজ পারে যেদিন মক্কা ছেড়ে নবী মদিনায় হিজরত করে চলে যান আল্লাহর নবী বারবার কাবার দিকে তাকাচ্ছিলেন আর নবী বলছিলেন কাবা তোর বড় সম্মান তোর বড় মর্যাদা তোর বড় মর্তবা আল্লাহ দরবারে রয়েছে তবে কাবা শোর আমার একটা মুমিন বান্দার দিলের থেকে তার অন্তরের চেয়ে তোর সম্মান বেশি নয় অর্থাৎ বোঝা গেল নবী বলতে চাইলেন জাল্লার কাবা ভাঙা যত না অপরাধের যত না অন্যায়ের তার চেয়ে বড় অপরাধ হলো কোনো মানুষের অন্তর ভাঙা হৃদয় ভাঙা তার সামনে পিছনে তার নামে গীবত করা তার সমালোচনা করা এটা সমাজে হয় না হয় না মেয়েদের মধ্যে আকসার মেয়েদের মধ্যে বেশি হয় বেশি হয় মুসলমানের ছেলেরা মনে রসুল আল্লাহ নবী সাল্লামার ওই যে লেখক ছিলেন সাহের রসুল তার নাম হলো হজরতে হাসান হজরতে হাসানটাকে নবী সম্পর্কে জানা প্রতিটি মুসলমানের ইমানি দায়িত্ব আমি নবী নিয়ে আলোচনা করতেছি কোরআনে একটা আয়াত এবং হাদিসের ব্যাখ্যামূলক আলোচনা করছি আপনারা বুঝছেন না বুঝছেন না সময় মতো গেলে পঞ্চাশ হাজার লোক সেখানে উপস্থিত হাজির রয়েছে দর্শক কে এম মুন্সি এত বড় ব্যক্তিত্ব ইউপির মতো একটা মানে স্টেটের তিনি রাজ্যপাল উনি আল্লাহর নবী সম্পর্কিত তথ্য দিলে ইতিহাসে তার স্বর্ণাক্ষরে আজ লিপিবদ্ধ আছে উনি বলেছিলেন ইস ফর মাই নলেজ প্রফেট মোহাম্মদ সাল্লাহ অ্যাবাউট আস উনি বলছেন সম্পর্কে আমার অভিজ্ঞতা ওনাকে নিয়ে যতটা স্টাডি করেছি যতটা পড়েছি যতটা জেনেছি আমার সাধারণ অভিজ্ঞতা ব্যক্তিগত মতামত হল হজরত মোহাম্মদ সেই ব্যক্তি যার সমকক্ষ যার সমতুল্য কোনো মানুষ পৃথিবীর জমিনে না অতীতে এসেছে না ভবিষ্যতে আসবে জোরে বলুন রিমানে আওয়াজ দিয়ে বলো ডাক্তার কে এম মুন্সি বলেছিলেন যে যারা হজরত মোহাম্মদ সাল্লামকে নিয়ে কুটুক্তি করে নিন্দা করে ক্রিটোসাইড করে গালাগাল করে আজ বাকস্বাধীনতার নামে আল্লাহর নবীর কার্টুন আঁকা হয় বাক স্বাধীনতার নামে ফ্রান্সের মতো দেশগুলোতে কোরআনে আগুন জ্বালিয়ে দেওয়া হয় হয় না হয় না এটা কি বাক স্বাধীনতা কোন কনস্টিটিউশনে আছে কোন সাংবিধানে আছে আপনি বাক স্বাধীনতার নামে একজনের ধর্মীয় ভাবাবেগে আঘাত আনবেন এটা কোনো কনস্টিটিউশন কোনো সংবিধান আমার দেশের সংবিধানে অনুমতি এসে দেয় জোরে বলেন

এজন্যই আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা আমি পৃথিবীর মধ্যে আমার নবীর আদর্শকে তোমাদের জন্য উত্তম আদর্শ আদর্শবান হিসাবে আমি আল্লাহ প্রেরণ করেছি বলুন সুবহানাল্লাহ পৃথিবীর মধ্যে যদি কারো আদর্শে আদর্শবান হতে হয় তাহলে কার অনুসরণ করা লাগবে জোরে বলেন প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু তিনি হলেন পৃথিবীর সবচেয়ে সবচেয়ে নিষ্কুলুষ এবং একজন এমন অতুলনীয় ব্যক্তিত্ব যার সম্পর্কে বলা যাবে কিন্তু শেষ করা যাবে না একজন কবি বলছেন বাস বাদে খোদা তুহি কিস্তা মুক্তাসার আল্লাহর পরে যার সর্বাধিক মর্যাদা যার সর্বাধিক সম্মান তিনি হলেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ একজন কবি আল্লাহ নবী সানে কবিতা লিখছেন কতগুলো লিখতে লিখতে একটা দুটো নয় কবিতার সংখ্যা গিয়ে দাঁড়ালো এক হাজার দু হাজার না তিরিশ হাজার কবিতা রসুলের সানে লিখে ফেললেন আল্লাহ বলেন আপনারা একটা জিনিস আপনাদের ছোট্ট করে বলছি পৃথিবীর মধ্যে যত ভাষা আছে সবচেয়ে অল্প শব্দে অনেক কথা বোঝানো যায় এমন ভাষা হলো আরবি ভাষা অল্প কয়েক লাইন আপনি বিশাল এক ঘটনা বুঝিয়ে দিতে পারবেন যেমন মনে করেন আপনি পানি খাবেন এটা বোঝাবেন কথা বুঝতে পারছেন পানি খাবেন যদি বলেন মা এটুকু চলে আসবে ভাই তাহলে অল্প কথায় অল্পে শব্দে অনেক কথা বোঝানো যায় সেটা হলো আরবি শব্দ আর এই আরবি ভাষার উপরে একজন কবি কবিতা লিখলেন হুজুরের সানে কত তিরিশ হাজার তিরিশ হাজার কবিতা লেখার পরে ওই কবিতা নবীজির সানে লিখছেন

যদি আমার আরো কয়েকটা জীবন দান করে আরও জীবনগুলো দিয়ে আপনার শান এবং মানগুলো নিয়ে যদি আমি লিখতে শুরু করি তারপর ওই জীবনগুলো যদি আপনার শান আর মান আপনার কবিতা লিখতে শুরু করি তারপর আপনার শান এবং মান লিখে পূর্ণ হওয়া কোশ্চেন কালে আদায় করা সম্ভব না এডি জোর গলায় এডি ইমানের আওয়াজ দিয়ে বলা যাবে না এ মুসলমানের ছেলেরা এতে গেল একজন কবি আমার নবীজির সভা কবি যাকে বলা হতো নাম গেল হজরতে হাসান কথা আপনার বুঝতে পারছেন অসুবিধা হচ্ছে না তো তকবিদান তো নারায় তকবির পিছনের সামনে মিলে বলে নারায় তকবির ভাই বর্তমান সময় একটা খবর আপনাদেরকে বলছি বাংলাদেশ একজন আলেম তার নাম হলো মাওলানা মুফতি আব্দুল মালেক সাহেব বাংলাদেশের একটা জাতীয় মসজিদ আছে ভাই ওই জাতীয় মসজিদের খতিব নিযুক্ত করা হয়েছে মুফতি আব্দুল মালেক সাহেবকে খতিব মানে তিনি খেতাবাদ বা খোদবা দেবেন জুমার নামাজ পড়াবেন মাওলান আব্দুল মালেক সাহেব বাংলাদেশের ওলামাদের মতামত তৎসহ বিশ্বের ওলামাদের মতামত গোটা বাংলাদেশ জুড়ে যদি একজন গরম হাদিসের ওপরে পণ্ডিতের অধিকারী কোন একজন আলেমকে নির্বাচন করতে হয় আব্দুল মালিক সাহেবকে নির্বাচন করতে হবে তাফসীর বিশারতকারী হিসাবে যদি কোন একজন বড় আলেমকে গোটা বাংলাদেশের মধ্যে একজন কে যদি নির্বাচন করতে হয় আব্দুল মালিক সাহেবকে নির্বাচন করতে হবে ফিকহের উপরে মানে যে মানে ফিকহ যত মাসলার উপরে যত কিতাব আছে যত আপনার ফিকহের উপরে যত গুরুত্বপূর্ণ বিষয় আছে যদি একজন আলেমকে ডাকা হয় এক নম্বরে যিনি থাকবেন তার নাম হলো হযরত মাওলানা মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বরকাতুকুম আলিয়া ও মানুষটি বাংলাদেশের জাতীয় মসজিদের জাতীয় খতিব হিসাবে নির্বাচন করা হয়েছে রিসেন্টলি কিন্তু ওনাকে দেখলে না আপনারা তো মনে করবেন একজন সাধারণ গ্রাম্য কৃষি লোক বুঝতে পারবেন না তার আদম তার আখলাত তার চরিত্র আপনি অবাক হবেন একটা ধর্মীয় জলসায় উনি গেছেন কোথায় গেছেন কার কথা বলছি একজন বড় আলেম বাংলাদেশের মধ্যে এক নম্বর আলেম গোটা পৃথিবীর মধ্যে কয়েকজন বিখ্যাত আলেমের মধ্যে একজন মুফতি আব্দুল মালিক যাবেন ভাই অত বড় একজন আলেম একটা জলসা এরকম স্টেট এসছে যে সমস্ত ওলামাইকার ছিলেন তাদের সঙ্গে উনি মোসাফা করলেন কিন্তু নিচে তো হাজার হাজার জনতা বাংলাদেশের মাহফিলে অল্প লোক খুব কম হয় ওখানে বেশিরভাগ মাহফিল আক্তার মাহফিলগুলোতে হাজার হাজার মানুষের সমাগম ঘটে ঘটনা ঘটে না ভাই তো নিচেই জনতা উৎসুক হয়ে দাঁড়িয়ে আছে তারা দাঁড়িয়ে আছেন ওনার সঙ্গে একটু মুস্তাফা করবেন কিন্তু উনি স্টেটে যারা ছিল তাদের সঙ্গে মুস্তাফা করলেন নিচের গুলোদের সঙ্গে তার করা সম্ভব নয় যদি এক হাজার লোকের সঙ্গে মুস্তাফা করে কত সময় যাবে তো উনি চলে যাচ্ছেন স্টেট থেকে নেমে ক্ষমা এভাবে নিজের কানটা ধরে যাচ্ছেন যে দুঃখিত আমি তোমাদের সঙ্গে মোসাফা করার মতো সময়টা দিতে পারলাম না এতটা বিনোতার মধ্যে এতটা তাকুয়াপন্থী মানুষ আদবওয়ালা কান ধরে স্টেজ থেকে গাড়ি পর্যন্ত গেলেন সোহান আল্লাহ জি আজকের সময় যখন পোশাকের প্রতিযোগিতা কি পোশাকের প্রতিযোগিতা ট্র্যাডিশন প্রতিযোগিতার একটা সময় চলছে যে যত বড় গাড়ি আনবে সে তত বড় হুজুর যার যত পোশাক বড় দাড়ি বড় আপনার যে যত মানে আপনার কিছু দেখাতে পারবে সেই বিখ্যাত আলেম এই জায়গায় দাঁড়িয়ে প্রতি অর্থে একজন প্রকৃত আলেম তার ব্যবহার দেখে মানুষ অবাক হলো আমি এখানে একটু আমার ব্যথিত হলাম একটা কমেন্টস ওনা কিনে আজকে একজন করেছে যে যে মানুষটা বাংলাদেশের জাতীয় মসজিদের বাইতুল খতিব নিযুক্ত হলো ওই মানুষটা এখন সুন্দর করে নিজের পোশাক পরতে পারলো না তো সেই মানুষটাকে খতিব কিভাবে করলো এরা কারা বলছে কিছু বাতিল ফেরকা মোনাফিক তার পিছনে লেগে গেছে ভাই তার পিছনে লেগে গেছে কারণ কি জানেন তিনি পোশাক আশাকে অতটা না মানে বরৎত্ব দেখায় না জাহির করে না দেখবেন যে আলেমের এলেম এলম যত বেশি ওই আলেমের বিনয়টা তত বেশি এটা আমি বাস্তব এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বলছি যে গাছের ফল যত বেশি ও গাছটা তত নিচের দিকে ঝুঁকে যায় বেশি হ্যাঁ না জি ওই যে আলেমের ইলম যত বেশি ওই আলমের বিনয় ওই আলেমের বিনয় ভাবটাও তত বেশি দেখছেন আলেমের আইডি থেকে কমেন্টস আসছে মুফতি আব্দুল মালেক সাহেবকে নিয়ে যে উনি জামা পড়তে জানেন না পায়জামা জামা পড়তে জানেন না অত বড় একটা জাতীয় মসজিদের খতিব সাহেব উনি আজকে বক্তা আসবেন উনি নামাজ পড়ে এলেন জুমার নামাজ ঢাকা থেকে পড়ে প্লেনে করে আপনাদের এখানে আসছেন উনি উনি ওনার নামাজ পড়লেন ভাই লক্ষ লক্ষ মানুষের সেখানে সমাগম হলো নামাজ পড়ার জন্য ওই রকম একজন আলেমকে নিয়ে বলছে কি যে উনি জানেন না কোথায় কি জামা পড়তে হয় এতগুলো মানুষের সামনে ওনাকে দেওয়া হলো ইমামতি করার জন্য কিন্তু না উনি নিজের পোশাকটাও ঠিকঠাকভাবে পরিবর্তন করতে পারলেন না এরা কিন্তু প্রকৃত অর্থে একটা কথা আপনাদেরকে বলে যায় পৃথিবীর মধ্যে দুটো জিনিস আছে একটা হচ্ছে বান্দার হক একটা হচ্ছে আল্লাহর হক আপনি নামাজ পড়তে পারেননি রোজা করতে পারেননি অভিষে আল্লাহর কাছে মাফ চাইল আল্লাহ মাফ করে দেবে কিন্তু আপনি একজনকে চড় মেরেছেন গালি দিয়েছেন বদনাম করেছেন পিছনে পিছনে কুটুক্তি করেছেন যতদিন না পর্যন্ত ওই ব্যক্তির কাছে ক্ষমা চাইবেন শুনছেন বাবা ততদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ওই ক্ষমাটা তিনি দেবেন না দিতে পারেন না কারণ ভুল করেছেন বান্দার কাছে ক্ষমতার প্রভাব দেখিয়েছেন দুর্বলের প্রতি গরিবকে ঠকিয়েছেন আপনি আলেম আলমদের নামে কুটুক্তি নিন্দা করেছেন এই আলেমের কাছেই গিয়ে ক্ষমা চাওয়া লাগবে যে গরিবকে ঠকিয়েছে ওর কাছে গিয়ে ক্ষমা চাওয়া লাগবে যে দোকানদার ব্যবসায় মালে কম দিয়েছে যার কাছে কম দিয়েছে তার কাছে ক্ষমা চাওয়া লাগবে সে যদি ক্ষমা করে তবে তুমি ক্ষমা পাবে নচেত সেদিন চান্নাতে দড় গিয়ে তুমি আটকে যাবে কথা কি বোঝাতে পারলাম এই জন্য